হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা জানব নতুনদের জন্য সবচেয়ে জনপ্রিয় মার্কেট প্লেস fiverr market প্লেসে Shopify চাহিদা কেমন এবং Shopify কোন কোন বিষয় নিয়ে মার্কেট প্লেসে কাজ করা যায় সেই বিষয়টাই আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন সবার জনপ্রিয় fiverr মার্কেট প্লেসে ঘুরে আসি।
ওকে, আমরা চলে আসলাম সবার জনপ্রিয় fiverr মার্কেট প্লেসে। তো আমরা এখন দেখব যে আসলে এই fiverr মার্কেট প্লেসে Shopify চাহিদা কেমন। তো এটি দেখার জন্য আমরা কি করব, Shopify লিখে এখানে সার্চ করব। সার্চ বক্সে আমরা কি করব, Shopify লিখে সার্চ করব। যদি আমরা Shopify লিখে সার্চ করি, দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো কি দেখাচ্ছে, সার্চ লিস্টটা আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে Shopify marketing, Shopify website, speed. আমরা যদি Shopify website লিখে যদি আমরা সার্চ করি, দেখেন এখানে আমাদের তেত্রিশ হাজার রেজাল্ট কিন্তু আসছে, আসছে, ঠিক আছে। এখানে দেখেন আমরা যদি দুই তিনটা প্রোফাইলে যদি আমরা ঢুকি, যারা সার্ভিস দিচ্ছে, ইয়াসির আলী, এখন ইনি কি করছে, তিনশো উনআশিটা মানে রিভিউ পাইছে। অর্ডার কিন্তু আরো বেশি, কারণ সব বায়াররাই কিন্তু মানে রিভিউ দেয় না। আমরা ধরেই নিই তিনশো উনআশিটা কি অর্ডার সে কমপ্লিট করছে। তার রানিং যে অর্ডার, তার রানিং অর্ডার কিন্তু নয়টা আছে, ঠিক আছে। তার বেসিক যে প্যাক সেটা হলো একশো দশ ডলারের, স্ট্যান্ডার্ড হলো তিনশো পঞ্চাশ আর প্রিমিয়াম হলো পাঁচশো পঞ্চাশ। এখন দেখেন আমরা যদি এখানে সে কি সার্ভিস দিচ্ছে, I will build Shopify website, Shopify store or dropshipping e commerce store, ঠিক আছে। সে Shopify website তৈরি করবে অথবা স্টোর তৈরি করবে, একই বিষয়। তারপর ড্রপশিপিং, ই কমার্স, মেন কথা সে একটা Shopify website তৈরি করে দিবে, ঠিক আছে। যার বেসিক প্যাক হলো কত, একশো দশ ডলার। এখন দেখেন আমরা যদি দেখি যে সে যে রিভিউগুলো পাইছে কতদিন আগে, তার কাজের আগের যে কাজগুলো এখানে যদি আমরা দেখি মোস্ট রিসেন্ট, দেখেন একদিন আগে ডেলিভারি করছে, দুই দিন আগে করছে, ঠিক আছে। এরকম কিন্তু তার হাতে কিন্তু এখনো নয়টা কাজ কিন্তু কি আছে, রানিং আছে। যদি আমরা আরেকটা প্রোফাইলে যাই, দেখেন এ কিন্তু পাঁচশো একান্নটা রিভিউ পাইছে, ঠিক আছে। এখানে সাতটা অর্ডার কিন্তু তার রানিং আছে। তার বেসিক প্যাক দেড়শো, স্ট্যান্ডার্ড আড়াইশো, প্রিমিয়াম সাড়ে তিনশো। দেখেন আরেকটাতে যদি যাই, এটা এনার কিন্তু বারোটা অর্ডার রানিং, ঠিক আছে। ইনি top rated seller, Fiverr choice base পাইছে। দেখেন এখানে আমরা যদি Shopify আরো যদি ক্যাটাগরি লিখে সার্চ করি, যদি আমরা দেখি যে Shopify theme customization, Shopify theme customization এটা লিখে সার্চ করলে আমরা যদি এইগুলোতেও ঢুকি দেখি তারা কীরকম অর্ডার পাচ্ছে।
উনি দুইশো আঠাশটা অর্ডার কমপ্লিট করছে, তার বর্তমান কোনো অর্ডার রানিং নাই। যদি আরেকটা প্রোফাইলে যাই, এনারও কিন্তু নয়টা অর্ডার কিন্তু কি রানিং আছে, এক হাজার আটটা রিভিউ সে কিন্তু পাইছে, ঠিক আছে। আমরা ধরে নিই সে এক হাজার অর্ডার কিন্তু কমপ্লিট করছে, তার বেসিক প্যাক হলো হান্ড্রেড ডলার, ঠিক আছে। দেখেন তারপরে আড়াইশো, তারপরে দেখেন চারশো পঞ্চাশ ডলার প্রিমিয়াম প্যাক, ঠিক আছে। তো বেশিরভাগই আপনার ক্লায়েন্টরা আসলে স্ট্যান্ডার্ড প্যাকটা আসলে নেয় আর কি, অনেকে আবার বেসিকও নেয়, যার যেটা দরকার আর কি। দেখুন আপনি যদি হিসাব করেন, সে কিন্তু একটা একজন কিন্তু টপ রেটেড সেলার, ঠিক আছে। আপনি যদি হিসাব করেন এই এক হাজার দিয়ে যদি আপনি বেসিক প্যাকের ইয়াটাই যদি আপনি গুণ দেন, তাহলে দেখেন কত আসে, হিউজ পরিমাণ কিন্তু একটা অ্যামাউন্ট। কিন্তু এই অ্যামাউন্টটা আসলে আপনি এই বেসিক আপনি কাজ জানেন না, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করলেন, তাইলে কিন্তু হবে না। আপনাকে কাজ অবশ্যই জানতে হবে, তাইলেই কিন্তু আসলে আপনাকে লেগে থাকতে হবে, তাইলেই কিন্তু সম্ভব। এটা কিন্তু একদিনে হয়নি, ঠিক আছে। আপনাকে আগে কাজ শিখতে হবে, প্রপারলি কাজ শিখতে হবে, কাজের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, তাইলেই আপনার আপনার দ্বারাও সম্ভব। যিনি যদি পারে আপনিও পারবেন, কিন্তু সেটা সময় লাগবে, লেগে থাকতে হবে। আমরা কিন্তু Shopify, এই Shopify কিন্তু আমরা কয়েকটা সার্ভিস কিন্তু আমরা দিতে পারি, ঠিক আছে। শুধু এই Shopify theme customization তাও না, আমরা কিন্তু Shopify product upload, তারপর Shopify যে পেজ প্লে পেজ বিল্ডার, আমরা যদি Shopify যে পেজ ফ্লাই লিখে যদি সার্চ করি, দেখেন সার্চ লিস্টে আছে, মানে আমাদের পেজ বিল্ডার, জনপ্রিয় পেজ বিল্ডার Shopify, এটা যদি আমরা দেখি, দেখেন মানে আমরা কিন্তু তিনটা অর্ডার রানিং। মেন কথা আপনার Shopify উপর কাজের কিন্তু চাহিদা কিন্তু আপনার Shopify উপর দিন দিন বাড়তেছে, ঠিক আছে। আর মার্কেট প্লেসে কি বলবো, আপনারা তো নিজেরাই দেখতেছেন যে কিরকম ডিমান্ড, ঠিক আছে। কিন্তু মেইন কথা হচ্ছে আপনার কাজ কিন্তু জানতে হবে, ঠিক আছে। তো আমরা Shopify কোন কোন বিষয় নিয়ে আসলে আমরা সার্ভিস দিতে পারি, আমরা এখানে যদি দেখি, দেখেন আমি এখানে লিস্ট করছি Shopify store design, Shopify theme customization, Shopify landing page design, Shopify product page design, Shopify page player যে আপনার পেজ বিল্ডার, ঠিক আছে, এটাতে আপনারা পেজ ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। তারপর Shopify speed optimization, Shopify S E O, Shopify website ডেভেলপমেন্টের একই বিষয়। তারপর Shopify dropshipping store design, Shopify one product store design, এটাও আপনার মনে করেন যে হিউজ পরিমাণে এই ক্যাটাগরিতে কিন্তু কাজ আছে, ঠিক আছে। Shopify product upload, winning product research, Shopify winning product research, এটার উপরেও কিন্তু হিউজ পরিমাণ কাজ আছে। তো মেইন কথা হচ্ছে যে সর্বশেষ একটা কথাই, আপনাদের কাজ শিখতে হবে, প্রপারলি কাজ শিখতে হবে। আপনি যদি কাজ জানেন এবং লেগে থাকেন, ইনশাল্লাহ আপনার কাজের অভাব হবে না। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো লেসন নিয়ে।